গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমি আজ একটা ভিডিও বানাচ্ছি।
তোমাদের রিকোয়েস্টে আমি লং ভিডিও একটু করার চেষ্টা করলাম। তো যাচ্ছি বাজারের দিকে, বাজারে গিয়ে দেখাচ্ছি কীরকম কী আনাজ মাছ কীরকম কী বসেছে। দেখো বন্ধুরা, সবজির বাজারে এসেছি, কত সবজি দেখো, কত রকমের সবজি, সব সবজি কালার, সবুজ কালার। দেখো বন্ধুরা, তো যেটা আমার প্রয়োজন আমি নিয়ে নিলাম, আমি আর দেখালাম না কী কী কিনলাম। ঠিক আছে, এবারে যাব। দেখুন বন্ধুরা, আমি বড় ভিডিও বানাবো না বেশি। আজকে রসুনের দাম খুব কম ছিল। এগুলো কী নাম বলে জানো সবাই কমেন্ট করে বলো। সব সবজির নাম নিশ্চয়ই জানো বন্ধুরা। এবারে আসবো মাছ বাজারে। এই মাছ কে কী নামে জানো সবাই একটু কমেন্টে জানো। তো বন্ধুরা, মাছ আর কিনলাম না আজকে। তো রাখির দোকানে যাব, রাখি উঠেছে খুব, রাখি পূর্ণিমা আছে, তো কিছু নিলাম, নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। টাটা, সবাই ভালো। ভিডিওটা ঠিক হলো নাকি জানি না, তো প্রথমবার চেষ্টা করলাম, তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে ছোটো ছোটো ভিডিও দিতে পারবো।
থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।